প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, যারা একাদশ শ্রেণীতে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক, অলরেডি তারা জেনে গেছো হয়তো যে তোমাদের ভর্তির কার্যক্রম শুরু হয়ে গেছে। তো অনেক শিক্ষার্থী ভাই ও বোনেরা জানে না আসলে ভর্তির প্রক্রিয়া কিভাবে করতে হয়, কিভাবে আবেদন করতে হয়, ভর্তির নিয়মাবলী কি কি কি, কোথায় কত টাকা লাগবে, সেই বিষয় অনেকেই ধোঁয়াশার ভিতরে থাকে। তো আমি সেই বিষয়গুলো আজকে আমার এই ভিডিও এর মাধ্যমে পরিষ্কার করব। ইতোমধ্যে বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয় এ সম্পর্কিত একটি নোটিশ তাদের ওয়েব পোর্টালে প্রকাশ করেছে। তো আমি সরাসরি সেই ওয়েব পোর্টাল থেকেই এই বিষয়টা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। দয়া করে একটু ধৈর্য ধরে তোমরা ভিডিওটি দেখবে, তাহলে আশা করি তোমার মনের প্রশ্নগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো চলো শুরু করা যাক। তোমরা আমার স্ক্রিনে অলরেডি দেখতে পাচ্ছ যে অনলাইনে ভর্তির ক্ষেত্রে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একাদশ বা সমমান শ্রেণীতে ভর্তির নির্দেশিকা। তো এখানে আমি মূলত মেইন মেইন যে টপিকস বা ইম্পর্টেন্ট যে বিষয়গুলো আছে সেইগুলো নিয়েই আলোচনা করব। ভর্তি শুরু হবে ছাব্বিশে মে হতে এগারোই জুন দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। এটি সম্পূর্ণ অনলাইন ভিত্তিক ভর্তি প্রক্রিয়া। এই আবেদনটা করা যাবে এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন বা ওয়েব পোর্টাল দেখতে পাচ্ছেন, এই web portal W W W dot X I class admission dot gov dot B D এই ওয়েব পোর্টালে ভর্তি সংক্রান্ত সকল কার্যক্রম, সময়সূচি, ভর্তি নির্দেশিকা, আবেদনের নিয়মাবলী, ফলাফল ইত্যাদি যে ওয়েবসাইটটিকে জানা যাবে সেটা হলো যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন হাইলাইট করা ব্লু কালারে W W dot X I class admission dot gov dot B D web portal থেকে। এরপর অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে সর্বনিম্ন তুমি পাঁচটি এবং সর্বোচ্চ দশটি শিক্ষা প্রতিষ্ঠানে আবেদন এর জন্য একশো পঞ্চাশ টাকা চার্জ দিতে হবে। তোমার আবেদন ফি অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে প্রদান করতে হবে। এক্ষেত্রে সোনালী সেবা সহ অন্যান্য মোবাইল ব্যাংকিং যেমন বিকাশ, নগদ, রকেট ইত্যাদি ব্যবহার করে তুমি আবেদন ফি, প্রাথমিক আবেদন ফি জমা দিতে পারবা। অবশ্যই তোমাকে এটা আগে করে নিতে হবে। সর্বোচ্চ দশটি প্রতিষ্ঠানে আবেদন করা যাবে, তবে একই প্রতিষ্ঠানের যদি একাধিক শিফট বা ভার্সন বা গ্রুপ থাকে তাহলে সেখানেও আবেদন করা যাবে। একটা বিষয় খেয়াল রাখতে হবে, কোনো অসম্পূর্ণ বা সত্য বা অসত্য বা ভুল ইনফরমেশন দিলে আবেদনটি বাতিল হয়ে যেতে পারে। So be careful. এখন এখানে আরো দেখা যাক কিভাবে তুমি অনলাইনে আবেদন করবে। প্রথমেই তোমাকে অনলাইনে উপরের যে লিঙ্কটা আছে, এই যে আবেদন লিঙ্ক বা পোর্টাল, এখানে ক্লিক করে তোমাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। তো এই জন্য সংশ্লিষ্ট ওয়েব পোর্টালে গিয়ে প্রথমে ইডিইউ আইডির জন্য আবেদন করতে হবে। ইডিইউ আইডির আবেদন ফর্ম পূরণ করার সময় তোমাকে একটি মোবাইল নাম্বার দিতে হবে, সেটা তোমার অভিভাবকেরও হতে পারে বা তোমার নিজেরও হতে পারে। মোবাইল নাম্বারটি সঠিকভাবে প্রদান করা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এখানেই পরবর্তীতে তুমি আর যাবতীয় ইনফরমেশন বা তোমার রেজাল্ট, তোমার অ্যাডমিশন রেজাল্ট, পাসওয়ার্ড ইত্যাদি বা I user ID এখানেই সেন্ড হবে, মেসেজ আকারে আসবে। সো এই নাম্বারটা কোনোভাবেই ভুল করা যাবে না, বা এমন নাম্বার দেওয়া যাবে না যে নাম্বারটা তোমার কাছে থাকে না বা যেটা অ্যাক্টিভ না, এমন কোনো নাম্বার দেওয়া যাবে না। একটা সচল যেটা রেগুলার তুমি তোমার তোমার বা তোমার বাবা, মাতা পিতা, আর এমন কোনো সচল নাম্বার অবশ্যই দিতে হবে। বি কেয়ারফুল এই জায়গাটা। এইভাবে ইডিইউ ইডিইউ আইডিতে একটা নিজের অ্যাকাউন্ট তৈরি করবা, এটাই তোমার ইউজার আইডি এবং অস্থায়ী পাসওয়ার্ড। এবং অ্যাকাউন্ট তৈরি হয়ে যাওয়ার পর তোমার মোবাইল নাম্বারে একটা পাসওয়ার্ড যাবে, ওই পাসওয়ার্ডটা ব্যবহার করে অনলাইনে তুমি প্রথম তোমার আইডিতে লগ ইন করবা। লগ ইন করার পর অবশ্যই তুমি তোমার পাসওয়ার্ডটা পরিবর্তন বা চাইলে রাখতে পারো, পরিবর্তন করাটাই বেটার। এরপরে এরপর অনলাইনে আবেদনের সময় তোমার প্রতিষ্ঠানের শিফট, ভার্সন বা গ্রুপ অনুযায়ী তোমার পছন্দক্রম সরাসরি ইনপুট দিতে পারবা এবং সেই অনুযায়ী তোমার পছন্দক্রম বিবেচিত বিবেচিত হবে। একজন শিক্ষার্থী অনলাইন আবেদন পোর্টালের মাধ্যমে সর্বোচ্চ পাঁচবার কলেজের পছন্দক্রম ও কলেজ পরিবর্তন করতে পারবে। প্রথম পর্যায়ে আবেদনের তারিখ ছাব্বিশে মে হতে এগারোই জুন দু হাজার চব্বিশ পর্যন্ত। তবে প্রাথমিক নিশ্চয়নের পর আবেদনে আর কোনো পরিবর্তন করা যাবে না।
মোট তিনটি পর্যায়ে ভর্তির ফলাফল প্রক্রিয়াকরণ হবে। একজন শিক্ষার্থীকে তার মেধা কোটা এবং পছন্দ ক্রমানুযায়ী একটিমাত্র কলেজের জন্য নির্বাচন করা হবে, অর্থাৎ এখানেও কোটার ব্যবস্থা আছে। মেধা, কোটা এবং পছন্দ ক্রম অনুযায়ী নির্বাচিত শিক্ষার্থী নিজেই অনলাইনে বোর্ডের রেজিস্ট্রেশন ও অন্যান্য ফি বাবদ তিনশো পঁয়ত্রিশ টাকা সার্ভিস চার্জ ব্যতীত জমা দিয়ে নির্বাচন নিশ্চয়ন করবে। একদম শেষ পর্যায়ে এই ধাপটা। একজন শিক্ষার্থী সর্বোচ্চ দুইবার স্বয়ংক্রিয় মাইগ্রেশনের জন্য বিবেচিত হবে। এরপর আমরা চলে যাব কিভাবে ভর্তির জন্য একজন প্রার্থী গ্রুপ নির্বাচন করতে পারবে সে বিষয়টাতে। বিজ্ঞান গ্রুপ হতে নির্বাচিত একজন শিক্ষার্থী চাইলে সে বিজ্ঞান, মানবিক, ব্যবসা যে কোনো একটি গ্রুপে যেতে পারবে। মানবিক গ্রুপ হতে নির্বা উত্তীর্ণ একজন শিক্ষার্থী চাইলে মানবিক বা ব্যবসা শিক্ষা যে কোনো একটিতে এবং ব্যবসায়িক শিক্ষা গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী ব্যবসায়িক শিক্ষা বা মানবিক গ্রুপের যে কোনো একটি সে নিতে পারবে। মাদ্রাসা বোর্ড হতে উত্তীর্ণ শিক্ষার্থীদের ক্ষেত্রে ভর্তির ক্ষেত্রে বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায়িক শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের বিজ্ঞান, সাধারণ গ্রুপ, মুজাব্বিদ, মাহির গ্রুপের যে কোনো একটি নিতে পারবে। এখন দেখা যাক ভর্তির আবেদনের জন্য কি কি করতে হবে। এখানে ধাপসমূহ পর্যায়ক্রমে বর্ণনা করা আছে। অনলাইন আবেদন পোর্টালে অ্যাকাউন্ট তৈরি করতে হবে। অ্যাকাউন্ট তৈরি করার জন্য অনলাইন আবেদন পোর্টাল, এই যে এখানে এই পোর্টালে সাইন আপ করে লিঙ্ক লিঙ্কে ক্লিক করে ইডিইউ আইডির জন্য আবেদন প্রক্রিয়া শুরু হবে। এরপর প্রথমে শিক্ষার্থীর ধরন নির্বাচন করতে হবে, পরবর্তীতে বোর্ডের নাম, পাশের সাল, রেজিস্ট্রেশন নাম্বার এবং রোল নাম্বার প্রদান করে জমা দিলে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য দেখা যাবে। মোবাইল নাম্বার, জন্ম নিবন্ধন নাম্বার, ওয়েবসাইট এটা দিলেও চলবে, নাও না দিলেও চলবে। প্রদান করে জমা বা সাবমিট দিলে ইডিইউ আইডি আইডি তৈরি হবে এবং একটি অস্থায়ী পাসওয়ার্ড প্রদত্ত মোবাইল নাম্বারে প্রেরণ করা হবে। ইডিইউ আইডি এবং মোবাইলে প্রাপ্ত অস্থায়ী পাসওয়ার্ড ব্যবহার করে অনলাইন পোর্টালে প্রথমবার লগ ইন করা যাবে। এরপর শিক্ষার্থীকে নিজের পছন্দ মতো পাসওয়ার্ড সেট করতে হবে। লগ ইন করে স্টুডেন্ট ড্যাশবোর্ডে যেতে হবে। এরপর ড্যাশবোর্ডের সাইডবারের আবেদন মেনু থেকে আবেদন ফি জমা দিতে হবে।
পেমেন্ট গেটওয়েগুলো হলো সোনালী সেবা, এছাড়াও বিকাশ, নগদ ইত্যাদির মাধ্যমেও পেমেন্ট দেওয়া যাবে। আবেদন ফি প্রদানের পর সাইডবার থেকে আবেদন করুনে ক্লিক করে আবেদন জমা দেওয়ার উইন্ডো দেখা যাবে। এই উইন্ডো থেকে পছন্দ মতো কলেজ বাছাই করে আবেদন জমা দিতে হবে। লক্ষণীয় যে শুধুমাত্র ওই সমস্ত শিফট, ভার্সন বা গ্রুপ সমূহ শিক্ষার্থী তার আবেদনের সময় দেখতে পাবে যেগুলি বাছাই করার ন্যূনতম যোগ্যতা তার রয়েছে। আবেদনকারী চাইলে তার আবেদন সমূহ সংশ্লিষ্ট তথ্যাদি সহ সহ ডাউনলোড করে প্রিন্ট করতে পারবে। এখানে কোটা ব্যবস্থা চালু আছে। পছন্দক্রম পরিবর্তন, একজন আবেদনকারী সর্বোচ্চ পাঁচবার অনলাইন আবেদন পোর্টালে লগ ইন করে কলেজের পছন্দক্রম এবং কলেজ পরিবর্তন করতে পারবে। এরপর ভর্তির ফলাফল প্রক্রিয়াকরণ, প্রকাশ এবং মাইগ্রেশন নিয়ে একটু আলোচনা করা যাক। একজন শিক্ষার্থী তার আবেদনের সময় দেওয়া কলেজ পছন্দক্রম ও এসএসসি বা সমমান পরীক্ষার ফলাফল, কোটা ইত্যাদি ভিত্তিতে শুধুমাত্র একটি কলেজে নির্বাচিত হবে। বোর্ডের রেজিস্ট্রেশন এবং অন্যান্য ফি বাবদ তিনশো পঁয়ত্রিশ টাকা জমা দিয়ে নির্বাচন নিশ্চয়ন করবে। শিক্ষার্থীকে অবশ্যই নির্বাচন তিনশো পঁয়ত্রিশ টাকা জমা দিয়ে নির্বাচন নিশ্চয়ন করতে হবে, অন্যথায় শিক্ষার্থীর নির্বাচন ও আবেদন বাতিল হয়ে যাবে। আবেদনকৃত বাতিল আবেদন বাতিলকৃত শিক্ষার্থী ইচ্ছা করলে পরবর্তী পর্যায়ের জন্য পুনরায় আবেদন ফি জমা দিয়ে নতুনভাবে আবেদন করতে পারবে। ভর্তির আবেদন, ফল প্রকাশ ও ভর্তি ক্লাস শুরু, এই বিষয়টা নিয়ে একটু কথা বলা যাক। এখানে ভর্তির আবেদন শুরু ছাব্বিশে মে দুই হাজার চব্বিশ রবিবার থেকে এগারোই জুন দুই হাজার চব্বিশ মঙ্গলবার পর্যন্ত। আবেদন যাচাই বাছাই, আপত্তি আপত্তি নিষ্পত্তি ইত্যাদি চলবে বারো তেরো জুন। শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের আবেদন গ্রহণ বারো তেরোই জুন। পছন্দক্রম পরিবর্তনের সময় বারো তেরোই জুন। এরপর প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ তেইশে জুন রবিবার সকাল আটটায়, বিকাল আটটায়। এরপর শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন এটা ফল প্রকাশের পর থেকে উনত্রিশে জুন পর্যন্ত শনিবার রাত আটটা পর্যন্ত নিশ্চয়ন করতে পারবে। শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ের নির্বাচন ও আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ শুরু হবে তিরিশে জুন থেকে দোসরা জুলাই পর্যন্ত। এরপর দ্বিতীয় পর্যায়ের আবেদনের ফল প্রকাশ করা হবে চারে জুলাই বৃহস্পতিবার রাত আটটায়। এরপর দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থীর নির্বাচন নিশ্চয়ন করতে হবে পাঁচ থেকে আটে জুলাই শুক্রবার থেকে সোমবার রাত আটটা পর্যন্ত। তৃতীয় পর্যায়ের আবেদন গ্রহণ হবে নয় জুলাই থেকে দশই জুলাই পর্যন্ত এবং তৃতীয় পর্যায়ের ফল প্রকাশ করা হবে বারোই জুলাই শুক্রবার রাত আটটায়। তৃতীয় পর্যায়ের শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন অর্থাৎ তার অ্যাডমিশন কনফার্ম করতে হবে তেরো এবং চোদ্দ জুলাই শনিবার থেকে রবিবার পর্যন্ত এর মধ্যে। তারপর ভর্তি চলবে পনেরো থেকে পঁচিশে জুলাই, পনেরোই জুলাই থেকে পঁচিশে জুলাই পর্যন্ত ভর্তির কার্যক্রম চলবে স্ব স্ব কলেজে। এরপর ক্লাস শুরু হবে তিরিশে জুলাই দুই হাজার চব্বিশ থেকে, মঙ্গলবার থেকে। এই গেল ভর্তির প্রক্রিয়া এবং প্রক্রিয়া সম্পর্কে আলোচনা। এখন আমরা একটু দেখে নেব যে আসলে ভর্তির কোথায় আর কত ফি লাগবে। এখানে দেখুন, এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে নিম্নোক্তভাবে সেশন চার্জ ও ভর্তি ফি গ্রহণ করতে হবে। ঢাকা মেট্রোপলিটনের ভিতরে যদি স্কুলটি হয় তাহলে বাংলা ভাষণের জন্য পাঁচ হাজার টাকা, ইংরেজি ভাষণের জন্য পাঁচ হাজার টাকা। ঢাকা মেট্রোপলিটন ব্যতীত অন্যান্য যে মেট্রোপলিটন সেইখানে ঢাকা ব্যতীত আর কি বাংলা ভাষণের জন্য তিন হাজার, ইংরেজি ভাষণের জন্য তিন হাজার। বিভিন্ন জেলাতে বাংলা ভাষণের জন্য দুই হাজার, ইংরেজি ভাষণের জন্য দুই হাজার। উপজেলা বা মফস্বল এলাকায় যে সমস্ত কলেজ আছে সে সমস্ত কলেজের বাংলা ভাষণের জন্য পনেরোশো টাকা এবং ইংরেজি ভাষণের জন্য পনেরোশো টাকা। এগুলো হলো এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেশন চার্জ এবং ভর্তি ফি। এরপর আমরা দেখি যে নন এমপিও বা আংশিক এমপিওভুক্ত প্রতিষ্ঠানের ক্ষেত্রে সেশন চার্জ, ভর্তি ফি কেমন। ঢাকা মেট্রোপলিটনের ক্ষেত্রে বাংলা ভাষণে সাত হাজার পাঁচশো টাকা, ইংরেজি ভাষণে আট হাজার পাঁচশো টাকা। ঢাকা ব্যতীত অন্যান্য যে মেট্রোপলিটন সেখানে পাঁচ হাজার, ইংরেজি ভাষণে ছয় হাজার। জেলা জেলার আওতায় যে সমস্ত কলেজ আছে তার সেখানকার বাংলা ভাষণের জন্য তিন হাজার, ইংরেজি ভাষণের জন্য চার হাজার। উপজেলা বা মফস্বল এলাকার কলেজগুলোর জন্য বাংলা ভাষণে পঁচিশশো এবং ইংরেজি ভাষণের জন্য তিন হাজার টাকা এভাবে বরাদ্দ করা হয়েছে। এরপর আমরা একটু দেখে নিই যে শিক্ষা বোর্ড শিক্ষার্থীর নিকট হতে ভর্তির প্রাথমিক নিশ্চয়ন করার পর শিক্ষার্থীর প্রতি কি কি ফি গ্রহণ করবে তার একটি তালিকা এখানে দেওয়া আছে।
এটা সরাসরি শিক্ষা বোর্ডে চলে যাবে। রেজিস্ট্রেশন ফি একশো বিয়াল্লিশ টাকা, ক্রীড়া ফি পঞ্চাশ টাকা, রোভার ফি পনেরো টাকা, রেড ক্রিসেন্ট ষোলো টাকা, বিজ্ঞান ও প্রযুক্তি ফি সাত টাকা, বিএনসিসি ফি পাঁচ টাকা, শিক্ষক কল্যাণ তহবিল ও অবসর সুবিধা ভাতা ফি একশো টাকা, সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা এটা শিক্ষা বোর্ডে চলে যাবে। তো শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা জানলে তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির যাবতীয় বিষয়গুলো। এরপরেও যদি কোনো বিষয় কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবা। তো ধন্যবাদ।